নমস্কার সবাইকে, আমি পিঙ্কি। এখানে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, একটা রসুন আর কিছু কাঁচামরিচ আমি পুড়িয়ে নিলাম। তো আজকে ট্রাই করব মুরগির মাংস, তবে ভিন্ন ধরনের, যেটা আমরা সচরাচর করি সেভাবে না, একটু ভিন্নতা রয়েছে। যেমন এইভাবে পুড়িয়ে সচরাচর রান্না করা হয় না, তাই একটু ভিন্নভাবে ট্রাই করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি দুটো টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোকে পুড়িয়ে নিয়ে এগুলোকে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার পরে এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, অথবা এটা এগুলো শিলপাটায় বেটেও নেওয়া যেতে পারে। বাটা মশলার স্বাদ আসলেই অন্যরকম, সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে আসলে হয় না, তবুও যেটুকু হয় আর কি। তো এখানে আমি অল্প কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। এগুলোকে বেশ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আমি একটু হালকাভাবে একটু ভেজে নেব। মুরগির মাংসের আসলে অনেক রেসিপি আছে, অনেক অনেকভাবেই রান্না করা যায়। তো আমার আসলে ভিন্নভাবে কখনোই ট্রাই করা হয়নি। আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে মানুষ রান্না করে সেই আদিকাল থেকে সেভাবেই রান্না করে এসেছি। তো আজকে ভাবলাম একটু ভিন্ন রকমের রান্না করি। তো ব্লেন্ডারে করা সেই টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর গরম মশলা, জিরার গুঁড়ো, একটু লবণ আর হচ্ছে একটু টক দই দিয়ে দিলাম। তো আমি সব কিছুই এর ভিতরে দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে আমি কড়ার ভিতরে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর তার ভিতরে মশলা, যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম মশলাগুলো, সেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস মূলত মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে মাংসের টেস্টটা খুব ভালো আসে, এটা আমি মনে করি। তো মাংসটাকে আমি একবার নুন হলুদ দিয়ে ভেজেও নিয়েছি, আর এভাবে ভালো করে মশলার ভিতরে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব এটাকে, খুব স্লো আর কি আছে। অনেকক্ষণ কষিয়ে নিলাম আমি মাংসটাকে। ঢাকা দিয়ে দিয়ে খুব অল্প আছে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। কষানোর মধ্যেই এটা বোধহয় সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, অনেক সুন্দর করে কষাতে হয় মাংস, তাহলে টেস্টটা ভালো আসে। তারপরে আমি এটার মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ঢাকা দিয়ে বেশ আধা ঘন্টার মতো রান্না করলাম। তারপরে হচ্ছে this is the final look. আর এটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। বাসায় অবশ্যই একদিন ট্রাই।